নমস্কার বন্ধুরা, গড়িয়া পাখির হাটে চলে এলাম। আজকে শুধু পাখি নয়, তার সঙ্গে হাটে কী কী পাওয়া যায় আমি সবই দেখাবো। আর ভিডিওটা দুটো পার্টে করেছি আজকে, সব কিছু প্রথম পার্টটা সব কিছু নিয়ে, আর পরের পার্টটা শুধু পাখি, যেটা কালকে আপনারা ভিডিওতে পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন বেশ কিছু ককাটেল পাখি যার দাম গেছে আঠারোশো টাকা জোড়া, আর বেশ কিছু বদ্রি পাখি যার দাম গেছে তিনশো টাকা জোড়া। কারণ এগুলো সেমি অ্যাডাল্ট আছে, যদি অ্যাডাল্ট পাখি হয় তাহলে সাড়ে তিনশো টাকা, তিনশো আশি টাকা। পাখি বদ্রি পাখির দাম অনেকটাই বেড়েছে। এখানে বেশ কিছু ব্ল্যাক জাভা দেখতে পাচ্ছেন বাচ্চা, যার দাম গেছে আড়াইশো টাকা জোড়া, আর যেগুলো বড় বা অ্যাডাল্ট পাখি তার দাম গেছে তিনশো টাকা জোড়া। এখানে মার্কস গ্রুপের যে সমস্ত পাখি আছে তার দাম গেছে পনেরোশো টাকা থেকে আড়াই হাজার টাকার মধ্যে। এখানে যে সমস্ত ব্ল্যাক ককটেল দেখতে পাচ্ছেন দাম গেছে পনেরোশো টাকা জোড়া। আর এখানে যে সমস্ত ইয়েলো ফিশার দেখতে পাচ্ছেন দাম গেছে আঠেরোশো টাকা জোড়া। তবে আমি যে সমস্ত পাখির দাম বলছি শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটের দাম বাড়তেও পারে কমতেও পারে। এখানে কিছু লুটিনো দেখতে পাচ্ছেন যার দাম গেছে তেরোশো টাকা জোড়া, আর যেগুলো বাচ্চা পাখি আছে তার দাম গেছে মাত্র আটশো টাকা জোড়া। তবে অবশ্যই আপনারা দাম দর করে নেবেন, কারণ এক এক রকম পাখির এক এক রকম দাম। গড়িয়া পাখির হাটে প্রচুর পরিমাণে পায়রা, ইঁদুর, খরগোশ, গিনিপিগ সব কিছুই পাওয়া যায়। এছাড়া পাখির খাবার থেকে শুরু করে পায়ের রিং পর্যন্ত সবই পেয়ে যাবেন। তো আপনারা গড়িয়া পাখির হাটে এসে ভিজিট করে এরকম ধরনের জিনিস সংগ্রহ করতে পারেন। সাদা জাভা যেমন দাম গেছে মাত্র ছশো টাকা জোড়া, পার্ল ককটেলের দাম গেছে আঠারোশো টাকা জোড়া, ব্ল্যাক ককটেলের দাম গেছে পনেরোশো টাকা জোড়া, লুটিনো ফিশার লাভবার্ডের দাম গেছে মাত্র তিন হাজার টাকা জোড়া, ইয়েলো ফিশারের দাম গেছে ষোলোশো টাকা জোড়া, গ্রিন ফিশারের দাম গেছে মাত্র হাজার টাকা জোড়া। এছাড়া বাদবাকি যে সমস্ত রোজি গ্রুপের পাখি আছে, যেমন রোজি রোজি লাভবার্ড, তার দাম গেছে আটশো টাকা জোড়া। আর যে সমস্ত লুটিনো আছে তার দাম গেছে মাত্র তেরোশো টাকা জোড়া। দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু বদ্রি যার দাম গেছে তিনশো টাকা জোড়া। এর মধ্যে প্রচুর ভ্যারাইটিস পাখি আছে, তো আপনারা চাইলে এখান থেকে বাছাই করে নিতে পারেন। হাটটি বসে সপ্তাহে দুদিন, সোমবার এবং শুক্রবার বেলা একটা থেকে বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা অবধি। তো আপনারা যারাই আসবেন না কেন এই সময়ের মধ্যেই আসবেন। এখানে রেড আই হোয়াইট জাভার দাম গেছে মাত্র আটশো টাকা জোড়া, ব্ল্যাক জাভার দাম গেছে দুশো টাকা জোড়া, জেব্রা ফিঞ্চের দাম গেছে মাত্র একশো আশি টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু সাদা মুরগি বা মোরগও আছে এর মধ্যে ভ্যারাইটিস। গড়িয়া পাখির হাটে প্রচুর পরিমাণে হাঁস মুরগি আসে। আপনারা যারা পালন করতে চান তারা এখান থেকে হাঁস মুরগিও নিতে পারেন। দেখতেই পাচ্ছেন সাদা সাদা সুন্দর মুরগি এখানে পাওয়া যায়। এছাড়া এখানে হাঁস পাওয়া যায়, টার্কি মুরগি পাওয়া যায়, করকনাথ পাওয়া যায়, তিতার মুরগি পাওয়া যায়, পেতি হাঁস পাওয়া যায়।
এছাড়া কোয়েল পাওয়া যায়, ছোট হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা সবই এখানে পেয়ে যাবেন বন্ধুরা। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, তাতে ভিডিও করার আগ্রহ আরও বাড়ে। এখানে যে সমস্ত মুরগি দেখতে পাচ্ছেন তার দাম গেছে সাড়ে তিনশো টাকা কেজি, মাত্র সাড়ে তিনশো টাকা কেজি। তবে আমি যে সমস্ত দাম বলছি শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটের দাম বাড়তেও পারে কমতেও পারে। দেখতেই পাচ্ছেন এখানে কত ভ্যারাইটিস মুরগি আছে, তবে ম্যাক্সিমামটাই কিলো হিসাবে পাওয়া যায়, আর পিস হিসাবেও অবশ্যই পাওয়া যায়। যদি ছোট মুরগি হয় তাহলে পিস হিসাবেও কিছু কিছু বিক্রি হয়। তবে অবশ্যই আপনারা কথা বলে নেবেন, কারণ এক এক রকম মুরগির এক এক রকম দাম। কোনো মুরগির তিনশো টাকাও কেজি আছে, কোনো মুরগির সাড়ে তিনশো টাকাও কেজি আছে। গড়িয়া পাখির হাটে প্রচুর গাছপালা থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবেন, হাঁস মুরগির খাবার পর্যন্ত এখানে পাওয়া যায়, আর খুবই কম দামে পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন যে সমস্ত হাঁস, তার দাম গেছে চারশো টাকা থেকে সাড়ে চারশো টাকা পিস। তবে ছেলে হাঁসের দামটা একটু বেশি হয় এবং মেয়ে হাঁসের দামটা একটু কম হয়। দেখতে পাচ্ছেন কত ভ্যারাইটিস হাঁস আছে এখানে, কত প্রচুর পরিমাণে হাঁস আছে। তবে এখানে রাজহাঁসও পাওয়া যায়, আপনারা চাইলে এখান থেকে রাজহাঁসও সংগ্রহ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর পায়রা, দেখতেই পাচ্ছেন কালশিরা পায়রা, পশ্চিমা পায়রা, জিরা পায়রা, প্রচুর পায়রা আছে। তবে পায়রার দাম বন্ধুরা আমি বলছি না, কারণ পায়রার দামে মানে যথেষ্ট বার্গেনিং চলে, আর পায়রার দাম কোনো ফিক্সড রেট থাকে না। আপনারা চাইলে দাম দর করে নিতে পারেন, কারণ এক একটা পায়রার এক এক রকম দাম, তো সুতরাং এইভাবে বলাটা সম্ভব হয় না, কিন্তু পায়রার কোয়ালিটি আপনাদের অবশ্যই বলা যায়। এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর সবুজ ছাপকা পায়রা, চোখ দেখতে পাচ্ছেন। পায়রার কোয়ালিটি চেক হয় চোখের উপরেই, যে যে কোন পায়রা বেশি ভালো হয়। তো দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে পায়রা আছে, আর সব এ ওয়ান কোয়ালিটির পায়রা পাবেন আপনারা গড়িয়া পাখির হাটে। আপনারা গড়িয়া পাখির হাটে আসুন, ভিজিট করুন, আর এ সমস্ত এরকম ধরনের পায়রা আপনারা সংগ্রহ করতে পারেন। এখানে ম্যাড্রাস পায়রা থেকে হুমার পায়রা, কাগজি পায়রা থেকে কালদমা পায়রা, মুখী পায়রা, সিরাজু পায়রা, লক্কা পায়রা, সব ধরনের পায়রা গড়িয়া পাখির হাটে পাওয়া যায়। আপনারা অবশ্যই আসতে পারেন, এসে দেখতে পারেন। এখানে সুন্দর সুন্দর পায়রা এখানে পাওয়া যায়। তবে যদি আপনারা চান আপনাদের পায়রাও এখানে সেল করতে পারেন, এখানে আপনাদের ঘরের পায়রাও সেল হয়, তবে অবশ্যই কথা বলে নেবেন। দেখতেই পাচ্ছেন কত পায়রা এখানে, লালজিরা পায়রা সুন্দর মেল ফিমেল করা আছে, একদম পেয়ার, একটা রেডি পেয়ার। তো আপনারা এরকম পায়রা নিতে পারেন। খুব সুন্দর সুন্দর গড়িয়া পাখির হাটে পায়রা আসে, হাঁস মুরগি। এছাড়া আপনারা চাইলে বা পশু পাখির খাবারও এখান থেকে সংগ্রহ করতে পারেন, খুবই অল্প দামে পাওয়া যায়।
আপনারা এখানে সুন্দর সুন্দর গাছ পেয়ে যাবেন, সুন্দর ফুল গাছও পাবেন। আপনারা যদি চান যে নানান ধরনের শাকসবজি দানা নেওয়ার জন্য, সেটাও এখানে পেয়ে যাবেন। এছাড়া ঘরের ছাদে বা দেওয়ালে যে সমস্ত টব লাগানোর জন্য হ্যাঙ্গিং টব, সেগুলো এখানে পেয়ে যাবেন। আর সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন কালারফুল ফুল ফুটে আছে, যা দেখতে খুবই মিষ্টি লাগে। আর আমাদের গাছ সকলেরই খুব প্রিয়। আর Bird Family তাই চিন্তা করলো যে এরকম ধরনের ভিডিও সবার প্রথম আপনাদের কাছে পৌঁছানোটা খুবই দরকার। তাই জন্য গড়িয়া পাখির হাট থেকে এরকম ধরনের ভিডিও কালেক্ট করা হচ্ছে। দেখতেই পাচ্ছেন এখানে কত সুন্দর সুন্দর ফ্যান্সি ফ্যান্সি টব পাওয়া যায়। এছাড়া গাছের সার সব কিছু এখানে পেয়ে যাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু ম্যাড্রাস পায়রা থেকে শুরু করে গেরোয়াজ পায়রাও পর্যন্ত আছে, তো আপনারা এখান থেকে নিতে পারেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর পায়রা, তবে পায়রার দাম ওঠানামা করে, আপনারা চাইলে বার্গেনিং করতে পারেন। পায়রার দামে যথেষ্ট বার্গেনিং চলে, কারণ এক একটা পায়রার এক এক রকম দাম। কোনো পায়রার দাম দুশো টাকাও হয়, কোনো পায়রার দাম দু হাজার টাকা অবধিও আছে, তার থেকে বেশি দামিও পায়রা আসে গড়িয়া পায়রা পায়রার হাটে। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর একজোড়া হুমার পায়রা, দারুণ দেখতে পায়রাটা, কোয়ালিটি খুব ভালো। আপনারা চাইলে এখান থেকে এরকম ধরনের পায়রা সংগ্রহ করতে পারেন। হাটটি বসে সপ্তাহে দুদিন, সোমবার এবং শুক্রবার, বেলা একটা থেকে বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা অবধি। তবে বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, যাতে ভিডিও করার আগ্রহ আরও বাড়ে। ভেবেছিলাম প্রত্যেক দিনই তো পাখির ভিডিও দিই, আজকে সঙ্গে একটু পায়রার ভিডিও আপনাদের জন্য শেয়ার করি, তাতে আপনাদেরও খুব ভালো লাগবে। আমরা যারা পশু পাখি প্রেমী তাদের খুবই ভালো লাগে, আনন্দের জিনিস এটা আর শখের জিনিস। তো আমরা তাই জন্যই চেষ্টা করেছি Bird Family যে এরকম ধরনের ভিডিও আপনাদের কাছে তুলে ধরার জন্য। দেখতে পাচ্ছেন আমি যে সময় গেছি তখন বাজে বিকাল পাঁচটা দশ পনেরো এরকম বাজে, তখন প্রায় হাট প্রায় পায়রার হাটটা ফাঁকাই হয়ে এসছে। তাও বেশ কিছু এখানে পায়রা ছিল।
এখন বয়স হয়ে গেছে, এখন বেরোয় হ্যাঁ, বেরোয় বেরোয় বেরোয়।
এখানে দেখতে পাচ্ছেন কালো খরগোশ, সাদা খরগোশ, যা দেখতে আরও ভালো লাগছে, কালারফুল লাগছে।
ওই দাদার সঙ্গে বেরোয়, বিকালে একটু চা খেতে যায়। আর দূরে কোথাও যাওয়ার হলে তাহলে রিক্সা বলে।
তো সাদা খরগোশের দাম গেছে পাঁচশো টাকা জোড়া, কালো খরগোশের দাম গেছে পাঁচশো টাকা জোড়া।
হ্যাঁ, রিক্সা বলা থাকে, রিক্সা করে যাতায়াত করে।
তবে আমি যে সমস্ত পশু পাখির দাম বলছি আজকের দিনের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশানটা অল করে নেবেন, যাতে এরকম ধরনের ভিডিও সবার প্রথম আপনার কাছেই পৌঁছয়। এছাড়া Bird Family চেষ্টা করছে সামনের দিনেও যাতে খুব নতুন নতুন হাটের ভিডিও করে আসবে বলে, সেই চেষ্টাই চলছে। দেখা যাক, আপনাদের ভালোবাসার উপরে ডিপেন্ড করছে যে Bird Family কতটা এগিয়ে যেতে পারে। এখানে দেখতে পাচ্ছেন ফলস ডিমও পাওয়া যায় পায়রার জন্য। যারা আমরা ডিম ফস্টারিং করে থাকি সেই ক্ষেত্রেও এখানে ফলস ডিম পাওয়া যায়। এছাড়া পায়ে পায়রার পায়ে পরানোর জন্য রিংও পাওয়া যায়, ভ্যারাইটিস, খুব সুন্দর আওয়াজ হয় এবং নাম্বারিং রিংও পাওয়া যায়। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন, তবে এগুলো পিস হিসাবেও পাওয়া যায়, আপনারা চাইলে প্যাকেট হিসাবেও নিতে পারেন। যার যেরকম দরকার সে সেরকম নিতে পারেন। এখানে বেশ কিছু চটিয়াল পায়রা দেখতে পাচ্ছেন, দাম গেছে মাত্র সাতশো টাকা থেকে নশো টাকার মধ্যে জোড়া। তবে আগে থেকেই বলে রাখি এখানে বার্গেনিং চলে।
আর যে সমস্ত সিরাজু পায়রা দেখতে পাচ্ছেন তার দাম গেছে সাতশো টাকা থেকে আটশো টাকা জোড়া। এখানে প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছেন ম্যাড্রাস পায়রা থেকে শুরু করে গেরোবাজ পায়রা, জর্চা পায়রা, সব ধরনেরই পায়রা আছে। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। হাটটি বসে সপ্তাহে দুদিন, সোমবার এবং শুক্রবার। তবে হাটটির রাস্তা হচ্ছে পায়রার হাটটি বসে গড়িয়া শ্মশানের গেটের ঠিক অপোজিট সাইডে। তো আপনারা যারাই আসবেন না কেন ঠিক এই জায়গাটাই আসবেন। আর মেন রোড দিয়ে আসলে পেট্রোল পাম্পের জোড়া পেট্রোল পাম্পের পাশ দিয়ে আসলে বেশি সুবিধাজনক। যদি আপনাদের জানতে অসুবিধা হয় কাউকে জিজ্ঞেস করলে যে কেউ বলে দেয় যে পায়রা হাটটি কোথায়। গড়িয়া শ্মশানের ঠিক অপোজিট সাইডেই পায়রার হাটটি বসে, একদম রাস্তার ওপরেই বসে। তো এখানে দেখতে পাচ্ছেন একজোড়া বেশ লাল পায়রা, কাঠলাল পায়রা। কাঠলাল পায়রা খুবই রেয়ার পায়রা, তো গড়িয়া পাখি হাটে এটাও এখানে অ্যাভেলেবেল। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু হুমার পায়রা, ম্যাড্রাস পায়রা। ম্যাড্রাস পায়রা সবারই খুব বেশি প্রিয় হয়, কারণ এই সমস্ত ধরনের পায়রা খুব ভালো ওড়ে। তা আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। ম্যাড্রাস পায়রা চাহিদাটা গড়িয়া পায়রার হাটে খুবই বেশি, তাই ম্যাড্রাস পায়রা প্রচুর ওঠে গড়িয়া পায়রার হাটে, আর প্রচুর সেলও থাকে। দেখতে পাচ্ছেন ভ্যারাইটিস ম্যাড্রাস হয়, সবুজ ম্যাড্রাস, তারপরে সাদা ম্যাড্রাস, জিরা ম্যাড্রাস, এরকম ধরনের পায়রা আপনারা এখান থেকে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া সিরাজু পায়রা, যার দাম গেছে আটশো টাকা জোড়া, মাত্র আটশো টাকা জোড়া সিরাজু পায়রা। হাটটি বসে সপ্তাহে দুদিন, সোমবার এবং শুক্রবার বেলা একটা থেকে বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা অবধি। আমি নানান হাট ভিজিট করে থাকি, যেমন বানতলা হাট, কোন্নগর হাট, শ্রীরামপুর হাট, গ্যালিফ স্ট্রিট হাট, গড়িয়া পাখির হাট, ব্যানার্জি হাট। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর Bird Family সামনের দিনেও কিছু নতুন হাটের ভিডিও নিয়ে আসবে, তো আশা করব আপনারা আমার চ্যানেলে অবশ্যই চোখ রাখবেন। আর যদি বন্ধুরা ভিডিওতে কোনো যদি ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দেবেন। দেখতে পাচ্ছেন সব কোয়ালিটিওয়ালা পায়রা, সব সবুজ পায়রা দেখতে পাচ্ছেন, দারুণ কোয়ালিটির পায়রা, কাঠি গদ্দান পায়রাও আছে এর মধ্যে, আর মুখো পায়রাও বেশ কিছু আছে। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর পায়রা, ম্যাড্রাস পায়রা। তো এরকম ধরনের পায়রা নিতে হলে গড়িয়া পায়রা হাটে আসুন, আর এরকম সুন্দর কোয়ালিটির পায়রা একমাত্র গড়িয়া পায়রা হাটেই পাবেন। দেখতেই পাচ্ছেন কোয়ালিটি, যারা আপনারা পায়রা পুষে থাকেন বা পোষেন তারা অবশ্যই বুঝবেন যে পায়রার কত ভ্যালু আছে, যে খুব ভালো কোয়ালিটির হয় এই সমস্ত পায়রা। এখানে প্রচুর পরিমাণে পায়রা আছে, দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু ম্যাড্রাস পায়রা আছে। তো আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর কালকে আসছে নতুন কিছু পাখির ভিডিও, যা আপনাদের খুবই ভালো লাগবে। ওখানে প্রচুর পরিমাণে গড়িয়া পাখির হাটে পাখি আসছে এবং সে সমস্ত পাখির কী কী দাম গেছে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। এবং আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন বন্ধুরা। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।
দেখতেই পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটির পায়রা। গড়িয়া পায়রার হাটে পায়রার খাবার থেকে শুরু করে বিভিন্ন ভ্যারাইটিস দানা হয় পায়রার, সব কিছুই এখানে পাওয়া যায়। এছাড়া যে সমস্ত গাছ বা সবজি অনেকে চায় যে বাড়িতে একটু লাগানোর জন্য সবজি চাষ করব, তারা সেখান থেকে শস্য দানাও পেয়ে যাবেন। এছাড়া পাখির বিভিন্ন খাবার, ওষুধ থেকে শুরু করে সব কিছুই, এছাড়া হাঁস মুরগি সব কিছুরই এখানে খাবার পাওয়া যায়। আপনারা পাখি বা পাখির জন্য যদি ঝুড়ি চান তাহলেও ঝুড়ি, বক্স সব কিছুই এখানে, হাঁড়ি, সব ধরনের জিনিসই গড়িয়া পায়রার হাটে বা পাখির হাটে পাওয়া যায়, একদম অ্যাভেলেবেল। কিন্তু সে সমস্ত দোকান সপ্তাহে সাত দিন সাত দিনই খোলা থাকে, তবে মঙ্গলবারটা মার্কেটের ভেতরের দোকান কিছু বন্ধ থাকে। আপনারা গড়িয়া পায়রা হাটে এসে এরকম ধরনের পায়রা সংগ্রহ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া কালো লক্কা, যার দাম গেছে মাত্র চোদ্দোশো টাকা জোড়া। সাদা লক্কা, তার দাম গেছে মাত্র বারোশো টাকা জোড়া। আর যে সমস্ত সিরাজু পায়রা আছে তার দাম গেছে মাত্র সাতশো থেকে আটশো টাকা জোড়া। ভিডিওটা কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি কিছু জিজ্ঞাসা থাকে তাহলেও জিজ্ঞেস করে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। Bird Family এরকম ভ্যারাইটিস ভিডিও নিয়ে আসছে, আশা করছি আপনাদের ভালো লাগছে। আর আজকের ভিডিওটা বন্ধুরা আর বিশেষ লম্বা করব না, আজকের ভিডিওটা এই অবধিই রাখবো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আজকের ভিডিওটা এই অবধি রইল। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।